পরিশ্রম গুরু। রহিমের জন্ম হয়েছিল এক মাটির ঘরে। তার মা রুকসানা বেগম ছিলেন একেবারে সংগ্রামী নারী। ভোরে উঠে অন্যের বাড়িতে কাজ করতে যেতেন, সন্ধ্যায় এসে ছেলের মুখে হাসি দেখতেন। ওটাই ছিল তার সবচেয়ে বড় শান্তি। রহিম বুঝে গিয়েছিল, এই দুনিয়ায় যদি কেউ তাকে এগিয়ে নিতে পারে, সেটা হলো সে নিজেই। ক্লাস 5 থেকেই সে বাজারে ব্যাগ টানার কাজ করতো, কখনো কখনো কলা বিক্রি করতো। কিন্তু সে কখনো তার পড়ালেখা ছেড়ে দেয়নি। স্কুলের শিক্ষকরা দেখতেন ছেলেটার চোখে আগুন আছে। হেডমাস্টার স্যার একদিন বলেছিলেন, "রহিম, যদি সত্যি পরিশ্রম করিস, একদিন তুই অনেক বড় হবি।" এসএসসিতে রহিম বোর্ড মেধা তালিকায় আসে। গ্রামে হইচই পড়ে যায়। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় রাষ্ট্রবিজ্ঞানে। ঢাকায় এসে সে রাতের বেলায় রিকশা চালায়, দিনভর পড়াশোনা করে। এক বন্ধু তাকে ফ্রিল্যান্সিং শেখায়। শুরু হয় অনলাইন কাজ। চাকরি না করে রহিম ঠিক করলো নিজে কিছু করবে। সে শুরু করলো RS take নামে একটি ছোট সফটওয়্যার ফার্ম। শুরুটা ছিল রুমমেটদের নিয়ে। প্রথমে লোক হাসলেও রহিম দমেনি। ধীরে ধীরে কাজ বাড়ে, ক্লায়েন্ট বাড়ে, আয় বাড়ে। 5 বছরের মাথায় RS take হয়ে ওঠে দেশের অন্যতম সফল IT company. রহিম হয়ে যায় এক সেলফ মেড মিলিয়নিয়ার। তবে রহিম ভুলে যায়নি নিজের শেকড়। সে ফিরে যায় গ্রামে সেই স্কুলে, যেখানে তার স্বপ্নের বীজ বোনা হয়েছিল। সেই স্কুলের দায়িত্ব নেয়, নতুন বিল্ডিং বানায়, প্রতিটি মেধাবী দরিদ্র ছাত্রকে বৃত্তি দেয়। সেদিন গ্রামবাসীর চোখে ছিল পানি। সবাই বলেছিল, "আরে, আমরা যাকে মারতাম, যাকে দূর দূর করে তাড়িয়ে দিতাম, সে হয়ে গেল এক বিরাট বড় লোক।" সেদিন গ্রামবাসীর চোখে পানি এসেছিল। সবাই বলেছিল, "গরিব ঘরে জন্ম হলেও আজ আমাদের রহিম গ্রামের গর্ব।"